কি গো, কি হয়েছে?
নাকটা কোনো গন্ধ পাচ্ছি নি জানো, প্রচন্ড নাক দিয়ে ঠান্ডা লেগে গেছে, নাকি কোনো গন্ধ পাচ্ছি নি, কোনো কিছু খাবারের স্বাদ পাচ্ছি নি, কি যে করবো কিছু খুঁজে পাচ্ছি না।
ইয়া আইডিয়া, এই সুযোগ, এই সময় একটা সিগারেট খেয়ে নেবো, আর বুঝতেও পারবে না ওর নাকের গন্ধ পাচ্ছে না, এখন গন্ধও পাচ্ছে না। এই সময় খেয়ে নিলে আর আমার ধরতেও পারবে না। বাজার থেকে সিগারেট খেয়ে আসার পর। কই গো, তোমার শরীর কেমন আছে? আগের থেকে ভালো হয়েছে?
না না গো, একই রকম,
ভালো হয়নি?
একই রকম গো, একই রকম।
না, কপালে টিপে দে একটু, কপালে টিপে দে।
ये फंस गया सीएम।
তুমি আবার সিগারেট খেয়েছো?
अब देख तू, अब देख तू, अब दे, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख क्योंकि मैं बहुत दिनों से तेरा, अब मैं तेरा बहुत दिनों से खेल बंद करने के चक्कर में था।
তুমি বললে যে তোমার নাক বন্ধ হয়ে গেছে।
নাক বন্ধ হয়ে গেছে? ও, সেই ফাঁকে খেয়ে নিতে হবে। বাবারে, আমি নাক বন্ধ করার অ্যাক্টিং করেছিলাম, দেখি তোমার আসল রূপটা। তুমি আবার সিগারেট খেয়েছো?
Oh no!